السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. فقد قال الله تعالى في القرآن العظيم: أعوذ بالله من الشيطان الرجيم، والفجر وليال عشر. صدق الله العلي العظيم. আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে তিনি আমাদের সামনে জিলহজ মাসের মতো একটা মুবারক এবং বরকতপূর্ণ এবং বহু একটি সওয়াবের অংশীদারি করার সুযোগ দান করছেন। আর অতি শীঘ্রই আমরা সে মাস পেতে চলেছি। এই মাসের প্রথম 10টি দিন, বিশেষ করে প্রথম 10টি রাত, যে 10টি রাতের কসম আল্লাহ পাক খেয়েছেন, ওয়ালায়ালিন আশর। তো যেখানে আল্লাহ পাক যে রাতের কসম খাচ্ছেন, তাহলে বুঝতে হবে যে এই রাতের গুরুত্ব অপরিসীম। আর বাস্তবিক এই জিলহজ মাসের প্রথম 10 দিন খুবই গুরুত্বপূর্ণ। এই 10 দিন আল্লাহ পাকের স্মরণে, আল্লাহ পাকের জিকিরে আমাদের অতিবাহিত করা বিশেষ করে উচিত। বিশেষ করে যারা কুরবানি দাতা, তাদের জন্য আরও বেশি প্রয়োজনীয়। যেমন তাদের উপরে কুরবানি ওয়াজিব যখনই হয়ে যাচ্ছে এবং সে কুরবানি দেবে বলে ঠিক করে নিয়েছেন, তো সর্বপ্রথম তার এই প্রথম 10 দিন নখ চুল না কাটাই উত্তম বা মুস্তাহাব বলা হয়েছে। 2 নম্বর, এই 9 দিন অর্থাৎ ঈদের আগের দিন পর্যন্ত রোজা রাখা, বিশেষ করে আরাফার দিনের রোজা রাখা। 3 নম্বর, বেশি বেশি করে নফল ইবাদত করা। 4 নম্বর, আন্তরিকভাবে তওবা করা। 5 নম্বর, বেশি পরিমাণে আল্লাহর জিকির করা। 6 নম্বর, সামর্থ্য থাকলে হজ ও উমরা করা। 7 নম্বর, সামর্থ্যবান হলে কুরবানি করা তার উপরে ওয়াজিব, নতুবা যদি কোনো ব্যক্তি ওয়াজিব না হওয়া সত্ত্বেও যদি কুরবানি করে, তো সে বিশাল একটা সওয়াবের ভাগিদারি বা অংশীদারি হয়ে যাবে। সেজন্য চেষ্টা করা কুরবানি করা। 8 নাম্বার, বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 নম্বর, যত সম্ভব সকল গোনা থেকে বাঁচা। এমনি সবসময় তো বাঁচা, বিশেষ করে এই কয়েকটা দিন বিশেষ থেকে বিশেষ করে বাঁচা। 10 নম্বর, কুরবানি ও এইসব নফল বা ইত্যাদি এবাদতগুলো আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য বিশেষ করে সদকা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।